প্রিয় পরীক্ষা প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। তোমরা যারা মাদ্রাসা শাখায় পড়াশোনা করতেছো তোমাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওতে আলোচনা করা হবে শ্রেনী সপ্তম বিষয় quran majid o tajbid। এই বিষয় থেকে তোমাদের অধ্যায়ভিত্তিক এবং গুরুত্বপূর্ণ যে পাঠগুলো রয়েছে সে সম্পর্কে আলোচনা করব। এখান থেকে তোমরা জানতে পারবা কোন প্রশ্নগুলো পড়লে তোমাদের পরীক্ষা ভালো একটি ফলাফল বয়ে নিয়ে আসতে পারবা। প্রথমে আমরা আলোচনা করব অধ্যায় নিয়ে। প্রথম অধ্যায় প্রথম অধ্যায় অর্থাৎ আল কোরআন, আল কোরআনের পরিচয় ও ইতিহাস। এখানে দুইটি পাঠ রয়েছে, প্রথম পাঠ এবং দ্বিতীয় পাঠ। প্রথম পাঠে রয়েছে ওহির বিবরণ এবং দ্বিতীয় পাঠে রয়েছে কোরআন মাজিদ তেলাওয়াতের গুরুত্ব ও ফজিলত। এরপরে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ যে অধ্যায়টি থাকতেছে কোরআন পাঠ থেকে দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়ে রয়েছে এখানে তাজবিদ পঠন ও অর্থ সহ মুখস্থকরণ। এখানে তোমাদের পড়তে হবে পাঠ্য বইয়ের এক থেকে পাঁচ নম্বর সূরা পর্যন্ত, এক থেকে পাঁচ নম্বর সূরা পর্যন্ত তোমরা মুখস্থ করে নিবা। পাঠ্য বইয়ে দেয়া আছে এক থেকে পনেরো পৃষ্ঠার মধ্যে। এরপরে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ যে অধ্যায়টি রয়েছে তৃতীয় অধ্যায় আল কোরআন। এখান থেকে তোমাদের পড়তে হবে প্রথম পরিচ্ছেদ ইমান। ইমানের মধ্যে পাঠ রয়েছে প্রথম পাঠ ফেরেশতাদের প্রতি বিশ্বাস, দ্বিতীয় পাঠ আসমানি কিতাবের প্রতি বিশ্বাস, তৃতীয় পাঠ তাকদীরের প্রতি বিশ্বাস। এরপরে দ্বিতীয় পরিচ্ছেদ ইবাদত। ইবাদতের তিনটি পাঠ রয়েছে, প্রথম পাঠে রয়েছে সালাত, দ্বিতীয় পাঠে রয়েছে সাওম এবং তৃতীয় পাঠ যাকাত। তাহলে তোমাদের পড়তে হবে গুরুত্ব সহকারে যে প্রথম পরিচ্ছেদ এবং দ্বিতীয় পরিচ্ছেদ। তোমাদের পৃষ্ঠা নাম্বার হচ্ছে বিশ থেকে ছাপ্পান্ন পৃষ্ঠা। এই বিশ থেকে ছাপ্পান্ন পৃষ্ঠার মধ্যে তোমাদের কোরআন পাঠের যে অংশগুলো রয়েছে তোমরা সুন্দর করে পড়ে নিবা। এরপরে রয়েছে তাজবিদ পাঠ। তাজবিদের যে অংশটা রয়েছে, তাজবিদের অংশ হচ্ছে তোমাদের অধ্যায় চতুর্থ তাজবিদ শিক্ষা। এখান থেকে গুরুত্বপূর্ণ যে পাঠগুলো রয়েছে, প্রথম পাঠ তাওয়াউজ ও তাসমিয়া পড়ার নিয়ম, দ্বিতীয় পাঠ মাদ্দের বর্ণনা, তৃতীয় পাঠ আয়ে জমির পড়ার নিয়ম। এখানে তোমাদের পৃষ্ঠা পড়তে হবে একশো ছাব্বিশ থেকে একশো তেত্রিশ পৃষ্ঠার যে পড়াগুলো রয়েছে তোমরা সুন্দর করে পড়ে নিবা। আশা করা যাচ্ছে তোমাদের এই পাঠগুলো থেকে পড়লে তোমাদের পরীক্ষায় একটি ভালো ফলাফল নিয়ে আসতে পারবা। প্রত্যেকটি বিষয়ের পরীক্ষার আগে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদেরকে ভিডিও আকারে প্রকাশ করব। তোমরা যদি পরীক্ষার আগের রাতে তোমরা ওই প্রশ্নগুলো দেখে যাও, আশা করা যাচ্ছে এই প্রশ্নের সঙ্গে মিল রেখে আমরা প্রশ্নগুলো দিয়ে দেব, তাহলে তোমাদের কি হবে, আশা করা যাচ্ছে পরীক্ষার আগের রাতে তোমাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সাজেশন আমরা সলভ করে দেব এবং প্রশ্ন বলে দেব। আশা করা যাচ্ছে ওখান থেকে তোমরা ভালো একটি ফলাফল নিয়ে আসতে পারবা এবং নাইনটি পার্সেন্ট কমন পাওয়ার সম্ভাবনা থাকবে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।